হারাম মাস চলছে আল্লাহ তাআলার ভাষায়, অর্থাৎ আল্লাহ তাআলার ভাষায় চারটি হারাম মাস আছে। তো হারাম দ্বারা কয়েকটা উদ্দেশ্য, একটা হচ্ছে হারাম দ্বারা এই চার মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। আর হারাম দ্বারা একটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা এই চার মাসকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছে। আল্লাহ তাআলা সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে এই কথাটা বলেছেন যে চারটি মাস হারাম মাস, তার ভিতরে হচ্ছে রজব একটা মাস। রজব মাস চলছে, আজকে রজব মাসের নয় তারিখ। তো মুহররম যে হারাম মাস আছে, হারাম মাসের ভিতরে রজব একটা মাস। এই মাসেও যুদ্ধ বিগ্রহ হারাম ছিল, আল্লাহ রসুলের যুগেও ছিল, ওর আগেও ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথাই বলেছে। তো রজব মাস, এই মাসে, এই মাস উপলক্ষে আমাদের দেশে, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই দেশগুলিতে খুব কুসংস্কার এবং অনেক মানে শরিয়ত গর্হিত কাজগুলিও হয়ে থাকে। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি সূরা বানি ইসরাইলের এক নম্বর আয়ায় আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মেরাজ সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রসুলের অনেক মুআজিজা ছিল, সমস্ত নবী রসুলের কিছু না কিছু মুআজিজা ছিল, তবে আমাদের রসুলের বেশি মুআজিজা ছিল। তো মুআজিজা কাকে বলা হয়? মুআজিজা বলা হয় যে অলৌকিক ঘটনা নবী রসুলদের থেকে প্রকাশিত হয় যা অন্য কারোর দ্বারা সম্ভব না, না এমন কাজকে মুআজিজা বলা হয়। আল্লাহ রসুলের অনেক মুআজিজা ছিল, এর ভিতরে আল্লাহ রসুলের সব থেকে যে বড় মুআজিজা ছিল এটা ছিল কোরআনুল কারীম। আল্লাহ রসুলের সব থেকে বড় মুআজিজা কি ছিল? কোরআনুল কারীম। এটা সব থেকে বড় মুআজিজা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের বড় মুআজিজা কিভাবে ছিল, বড় মুআজিজা কোরআনুল কারীম কিভাবে ছিল। যখন কোরআনুল কারীম নাজিল হন, নাজিল হওয়ার পর মক্কার কাফির মুশরিকরা তারা আশ্চর্য হয়ে গেল, মুহাম্মাদের উপর কোরআন অবতীর্ণ হয়েছে, তার রব নাকি কোরআন অবতীর্ণ করেছে, আবার হেরা গুহায় ওখানে ধ্যানে বসেছিল, ওখান থেকে সে নাকি কোরআন নিয়ে এসেছে।
তারা আশ্চর্য হয়ে গেল। তারা বলল কি, কোরআনুল কারীমের ভিতরে বিস্তারিত আছে এই ব্যাপারে। তারা বলল এটা মুহাম্মাদের রচনা করা এটা। তখন আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, যে তোমরা যদি এই কোরআনুল কারীম নিয়ে সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম, তাহলে এই কোরআনুল কারীমের মতো একটা কোরআনুল কারীম তোমরা তৈরি করে দেখাও। কিন্তু তারা অক্ষম হয়ে গেল। আল্লাহ তাআলা বলে দিলেন ফাইল্লাম তাফআলু, যদি তোমরা কোরআনুল কারীম একটা তৈরি করে না দেখাতে পারো, ওয়ালান তাফআলু, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা কশিন কালেও পারবে না। তারপরে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের অষ্টাশি নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, লাইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, হে রাসূল আপনি বলে দিন, যদি পৃথিবীর সমস্ত মানব এবং দানব, জিন ইনসান তারা যদি একত্রিত হয়, একত্রিত হয়ে যদি এই একটা কোরআন যদি আনার চেষ্টা করে, তৈরি করার চেষ্টা করে, লা ইয়াতুনা বিমিসলিহি, তারা কোনো কোনোদিন ওই কোরআন কোরআন মতো একটা কোরআন তারা আনতে পারবে না। তারপর আল্লাহ তাআলা আরো বলতেছেন, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও পৃথিবীর সমস্ত জিন ইনসান একজন আরেকজনকে সহযোগিতা করে, একজন আরেকজনকে সহযোগিতা করে, তারপরও আমি আমার হাবিবের উপর যে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি, এই একটা কোরআন তারা দেখাতে পারবে না। আল্লাহ তাআলা আর এক জায়গায় বলতেছেন যে তোমরা তাহলে কি করো, দশটা সূরা, ছোট ছোট দশটা সূরা তৈরি করে দেখাও। বলছে না, তারা অক্ষম। একটা সূরা তাও তারা অক্ষম, পারবে না। তাহলে আল্লাহ রসুলের সব থেকে বড় মুআজিজা ছিল কি বলেন দেখি, কি ছিল? কোরআন। এ কোরআন কি তাকে রাখার জন্য, চুমু খাওয়ার জন্য, মা বাপ মরে গেলে মৌলবীদের ডেকে খতম করার জন্য? হ্যাঁ, কোরআন কিসের জন্য বলেন দেখি? কোরআন প্রথম হচ্ছে তেলাওয়াত, তারপরে হচ্ছে কোরআনের কোরআন নিয়ে তাদাব্বুর করা, কোরআনের অর্থ তাফসীর বোঝা, তারপর হচ্ছে এই কোরআনের সংবিধান যেটা আছে, হুকুম আহকাম যেটা আছে, এটা আমার নিজের ভিতরে, আমার পরিবারের ভিতরে, আমার সমাজের ভিতরে, আমার রাষ্ট্রের ভিতরে, আন্তর্জাতিক জীবন পর্যন্ত এটা প্রতিষ্ঠা করার, এটা মেহনত করা, এটা ফিকির করা। কিন্তু আমরা মনে করি কি, এ কোরআন চুমু খাওয়ার জন্য, আর মা বাপ মরে গেলে কিছু মোল্লা মুন্সি এনে লাশের পাশে বসিয়ে খতম করার জন্য। আসলে তার জন্য না। এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিক, তেলাওয়াত এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, তাদাব্বুরের সাথে তেলাওয়াত করা, চিন্তা ফিকিরের সাথে। তারপরে হচ্ছে এর যে বিধিবিধান আছে, বিধিবিধানগুলি মানা। তাহলে এই কোরআন আল্লাহ রসুলের কি সব থেকে ছোট মুজিজা না বড় মুজিজা? সব থেকে বড় মুজিজা। এরপরে আল্লাহ রসুলের মুজিজা মেরাজ, দ্বিতীয় নম্বর মেরাজ। এই মেরাজ আল্লাহ রসুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছেন তেরোশো কিলোমিটার, রাত্রের কিছু অংশ। লাইলান শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন নাকেরা, অর্থাৎ রাত্রের কিছু অংশে আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছি, নৈশকালীন ভ্রমণ করিয়েছি। এরপর আল্লাহ তাআলা সূরা নাজমের ভিতরে বলেন যে আমার হাবিব তারপরে কি করেছেন, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদারে গিয়েছিলেন। তো এইগুলি আল্লাহ রসুলের যে ইসরা মেরাজ, এইগুলি কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রসুলের মেরাজকে যদি কেউ অস্বীকার করে যে না মানি না, এটা সম্ভব না, মধ্য আকর্ষণ আছে, হ্যান আছে ত্যান আছে, এটা সম্ভব না। তা আল্লাহ রসুলের মেরাজ মানতে হলে সর্বপ্রথম আমাকে ঈমান আনতে হবে, আমাকে ঈমানদার হতে হবে। আর যারা ঈমানদার না তাদের মানতে সমস্যা, নাস্তিক মার্কা যারা তাদের মানতে সমস্যা। সাত আসমান পাড়ি দিয়ে যায় কি করে? লৌহ কলম পাড়ি দিয়ে আল্লাহ তাআলা দরবারে গিয়েছে। তাহলে আল্লাহ রসুলের মেরাজ, ইসরা মেরাজ, ইসরা বলা হয় নৈশকালীন ভ্রমণকে ইসরা বলা হয়, অর্থাৎ মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত, আর মসজিদে আকসা থেকে নিয়ে আল্লাহ তাআলার দিদার পর্যন্ত, হাদিয়া পর্যন্ত যে ভ্রমণ হয়েছিল একে মেরাজ বলা হয়। মেরাজ অর্থ উপরে ওঠার সিঁড়িকে বলা হয় মেরাজ। সিঁড়ি আসছিল ইনশাল্লাহ, ধারাবাহিক আলোচনা হবে ইনশাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের প্রধান মুজিজা কি?
আল কোরআন। তারপরে আল্লাহ রসুলের মুজিজা হচ্ছে মেরাজ হওয়া, আল্লাহর সাথে, আল্লাহ তাআলার সাথে দিদার হওয়া। আমি যখন এই আয়াতে কারিমাটা পড়তেছিলাম তখন আসলে আবেগে কাজ করে তো, তখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, ওই পূত পবিত্র আল্লাহ তাআলা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নৈশকালীন ভ্রমণ করিয়েছেন। তো মসজিদে হারামের কথা, আসলে মসজিদে হারাম তো মসজিদে হারামই নাকি, এর কোনো তুলনা আছে? মসজিদে হারাম যেটাকে বলা হয় বাইতুল্লাহকে বলা হয় মসজিদে হারাম। মসজিদে হারামে কাবা চত্বরে কার নামাজ পড়তে মন চায় না বলেন দেখি? যে আমার চায় না, এরকম কেউ আছেন নাকি? যে আমার কাবা চত্বরে নামাজ পড়তে মন চায় না, এরকম কেউ আছেন না? আমি তো জানি যে তাসলিমা নাসরিন মার্কা আমাদের এখানে কেউ নাই, কবির চৌধুরী মার্কা কেউ নাই। আহ আমাদের আব্দুল্লাহ আল ভাই সফর করে আসছেন, সদ্য সফর করে আসছেন, ওমরার সফর। তো ওনাকে দেখেই মনে পড়লো মসজিদে হারাম এমন একটা জায়গা যেখানে গেলে মানুষ অটোমেটিক পাল্টে যায়, অটোমেটিক তার অন্তরেরও পরিবর্তন হয়ে যায়। যখন বিভিন্ন ভিডিওতে দেখতাম যে নারী পুরুষ একসাথে কাবা ঘর তওয়াফ করে, তখন আমার কাছে একটা ই লাগতো, নারী পুরুষ একসাথে তওয়াফ করে কেমন করে হয় এটা, এটা তো সম্ভব না, পাশাপাশি নারী পুরুষ হয় কি করে এটা? আসলে কি, আমি যখন প্রথম গিয়েছি বারো সালে, আসলে আপনি কাবা ঘর তওয়াফ করবেন, আপনার ডানে বামে ষোলো বছরের যুবতী থাকবে, সুন্দরী রূপবর্তী, বিশ্ব সুন্দরী থাকবে, কিন্তু আপনি যখন তওয়াফ করবেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, তখন আপনার ডানে বামে কি আছে, খোদার কসম দিয়ে বলতেছি আমি, আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করে যান, আপনার ডানে বামে সুন্দরী রূপবতী কে কে আছে আপনার এইগুলি কিছু মনে থাকবে না। যারা গিয়েছেন এরকম অনুভূতি হয় না? হয় না? অবশ্যই হয়। আজীব একটা জায়গা যে মনের পরিবর্তন। আল্লাহ রসুলের রওজা মুবারকে যখন বাবু সালাম দিয়ে ঢুকবেন, মনের একটা পরিবর্তন চলে আসে। আল্লাহ রসুলের রওজায় সালাম দেব, বাবুল বাকি দিয়ে বের হবেন, সামনে জান্নাতুল বাকি, আলাদা একটা অনুভূতি এটা। সেই জন্যে এই মসজিদে হারামের এই আয়াত যখন পড়লাম, নিজের ভিতরে একটা আবেগ কাজ করতেছিল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা বারবার যাওয়ার তৌফিক দান করুন। এখানে একবার গেলে বারবার যেতে মনে চাই। খুবই আকর্ষণীয় স্থান এটা, খুবই আকর্ষণীয় স্থান। মনে হয় জায়গা জমি বিক্রি করে সব বিক্রি করে চলে যায় বারবার। যাই হোক, তাহলে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা, আর এই বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ আল্লাহর আল্লাহর হাবিবের মেরাজ এবং ইসরা হয়েছিল। এটা হয়েছিল ঐতিহাসিকদের মতে রজব মাসে হয়েছে। এটা মতনৈক্য আছে, মতভেদ আছে, লম্বা চড়া মতভেদ। কোন মাসে হয়েছিল, কত সালে হয়েছিল, কত বছর বয়সে হয়েছিল, লম্বা চড়া মতভেদ। আসলে এইগুলি যে মাসে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে ওই মাসের আলাদা ফজিলাত না থাকার কারণে সাহাবায়ে কেরাম এইটা সংরক্ষণ সংরক্ষণ করেন নাই, আল্লাহ রসুল এটা সংরক্ষণ করে যান নাই যে এরকম আলাদা এই মাসে রোজা রাখলে, নামাজ পড়লে, দান সদকা করলে অনেক সওয়াব হবে, এর কোনো ফজিলাত না থাকার কারণে এগুলি সংরক্ষিত হয় নাই। আমাদের দেশে কিছু লোক আছে রজব মাসে বিভিন্ন দিন পালন করে থাকে। লাইলাতুল রাগাইব, রজব মাসের প্রথম বৃহস্পতিবারে তারা বলে, এগুলি সব পাবেন এই বারো ইসলামদের ফজিলত বই আছে আর মুকসুদুল মুমিনিন, এইগুলি প্রত্যেকদিন পড়ানোর দরকার। এগুলি যত দেশে জাল হাদিস, জয়ীফ না জাল হাদিস সব ভরা এর ভিতরে। মুকসুদুল মুমিনিন আর কি বারো ইসলামদের ফজিলত এই বই আছে, এর ভিতরে একশোটার ভিতরে নিরানব্বইটাই জাল হাদিস, জয়ীফ না দুর্বল হাদিস না। আমি পড়ে দেখেছি এটা। এগুলি আমাদের সমাজে আগে খুব পড়া হতো, তালিম হতো। আলহামদুলিল্লাহ আমরা সচেতন হওয়ার কারণে এটা উঠে যাচ্ছে আস্তে আস্তে। তো এই বারোই চাঁদের ফজিলাত আর এই মকসুদুল মুমিনের ভিতরে এরকম অনেক ফজিলাত আছে রজবের, যে রজব মাসের প্রথম বৃহস্পতিবারে যদি এরকম ইবাদত বন্দিগি করতে পারে সারা রাত, তাহলে কি হবে? প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি দান করবেন। বলে নাউজুবিল্লাহ। সব জাল হাদিস, এগুলি সব জাল হাদিস। আবার কি করে অনেকে আছে, কি করে এই রজব মাসে, এই রজব মাসে খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাই, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের জন্ম এই রজব মাসে। ওরা কি করে বাংলাদেশে দেখবেন লাল কাপড় দিয়ে ডেক বসাই, লাল কাপড় দিয়ে ডেক বসাই, তা চাঁদা বান্দা তোলে, এবার গরু টরু জবাই করে, ছাগল জবাই করে, এগুলি ওরস করে খায়। তা আইয়ামে জাহেলিয়াত, জাহেলি যুগে আতিরা ছিল, আতিরা, সহিহ বুখারীর হাদিস, আতিরা ছিল। তারা কি করত? দেব দেবীর নামে এই রজব মাসে পশু জবাই করে তারা এগুলি নিজেরা ভাগ করে খেত, একে বলা হয় আতিরা।
পশু জবাই হবে এক নম্বর, এক এক একবারে কার নামে বলেন দেখি? দেবদেবীর নামে পশু জবাই করলে খাওয়া যাবে? পীর সাহেবের নামে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহের নামে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন। ওনার সফর হয়েছিল শিরিক বিদআতকে উৎখাত করার জন্য, কিন্তু উনি এখন মুশরিক এবং বেদাতীদের বিভিন্ন কর্মকাণ্ডের ভিতরে পড়ে গিয়েছেন। ওনার কবরটা এই মাসে ওরা কি করে, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় লাল কাপড় ডেক বসায়, বসায় চাঁদা মাদা দেখেন তুলবে, কেউ একদিন পর তুলবে, আসবে আপনার বাসায় আসবে, আদর করবেন খুব নাকি? এগুলি পাইলে আদর করবেন? নামাজ নেই, কালাম নেই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ভক্ত। খাজা মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোনোদিন নামাজ তরক করেছেন? হ্যাঁ, নামাজ তরক করেন নাই। আর যারা এগুলি ড্যাগ ম্যাগ বসায়, নামাজ নেই কালাম নেই, কাঁসা দিয়ে ওরস মোবারক পালন করতেছে। যাই হোক, এই রজব মাস উপলক্ষে বিভিন্ন কুসংস্কার আমাদের দেশে হয়। তবে যেটা সহিহ হাদিস থেকে বর্ণিত যে এই রজব মাসে নামাজ রোজা করলে এত এত সওয়াব, এই সম্পর্কে কোনো সহিহ হাদিস বর্ণিত হয় নাই। যা বর্ণিত হয়েছে সব জাল হাদিস। সেই জন্য বিশেষ করে কি করে আমাদের দেশে একটা মাশহুর কথা আছে যে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল সাতাশে রজব। এটা মাশহুর কথার ভিতরে একটা মাশহুর বা প্রসিদ্ধ কথা। মতনৈক্যের পরে একটা সিদ্ধান্তে আসছে যে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল সাতাশে রজব। এই সাতাশে রজব উপলক্ষে কি করে আমাদের দেশে বিভিন্ন মসজিদে বিভিন্ন জায়গায় খানকায় অনুষ্ঠান হয়, মিলাদ মাহফিল হয়। অথচ সাতাশে রজব সাতাশে রজবই যে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে এই ব্যাপারে অনেক মতনৈক্য আছে। যাই হোক, তাহলে আমাদেরকে কি করতে হবে? এই রজব মাসে যত কুসংস্কার আছে কুসংস্কার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তবে কোন কোন ঐতিহাসিকের মতে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল রজব মাসে, ছাব্বিশে রজব দিবাগত রাত, সাতাশে রজব, বান্ন বছর বয়সে নবুয়তের এগারোতম বর্ষে আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল। তবে আল্লাহ রসুলের মেরাজকে কি অস্বীকার করা যাবে? বলেন না দেখি। আমাদের সমাজে আমার কিছু লোক আছে, আমি বাড়ি গেলাম, এই যে আমার ওয়াইফ অসুস্থ, দৌড়াই গেলাম, মানে কত রকমের যে লোক আছে সমাজে। এক চার দোকানে বসছি তো বলতেছে যে, আমার বলতেছে যে শোনো, নামাজ তো আসলে অন্তরে থাকবে, নামাজ তো এগুলি দেখানোর জিনিস না। যার অন্তরের ভিতরে নামাজ থাকে সে তো সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা ব্যভিচার করতে পারে না। আজ নামাজ, আমি বললাম যে নামাজ আমার অন্তরে রাখে কি করে? তাই নামাজ দেখানোর জিনিস না এটা। আমি বলছি, তোমার উপর ইবলিস সওয়ার হয়েছে, আর কেউ না। তুমি আল্লাহ রসুল থেকে বেশি বুজুর্গ হয়ে গেছো। আল্লাহ রসুল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, ইমামতি করিয়েছেন, আবার সাহাবায়ে কেরামকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, উম্মতে মুহাম্মাদিকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, আর তুমি নামাজ মনে মনে পড়ো। তা বললাম যে ভাই আর এক কাজ করা যায় না? কয় কি? নামাজ। আমি বললাম নামাজ যদি মনে মনে হয়ে থাকে তাহলে ভাত খাওয়াটা একটু মনে মনে করা যায় না? তিন বেলা ভাত খান না, একটু মনে মনে খাওয়া যায় না? এলকি মনে মনে খাওয়া যায় নাকি? আমি যে শয়তানি বাদ দেন, এই বাদ পারি সেটারই শয়তানি বাদ দেন, হক্কানি আলেমদের কথা শোনেন, কোরআন সুন্নাহর সহি কথাগুলি শোনেন, পথে আসেন, সঠিক পথে আসেন। আপনি তো সর্বনাশ হয়ে গেছেন, সঠিক পথে আসেন। আমাদের সমাজে এরকম হাজারো লোক আছে। তবে সাবধান, একটা জাল হাদিসকে যদি আমি সহি হাদিস বলি যে আল্লাহ রসুল বলেছেন, আমি যদি বলি, আল্লাহ রসুল বলেন বুখারী শরীফের হাদিস, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি আমি রসুলের উপর মিথ্যা বলল, আমি যেটা বলি নাই তারপরও বলল যে আল্লাহ রসুল বলেছেন, সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নেয়। তাহলে কথা বলার সময় হুঁশিয়ার হয়ে বলার দরকার আছে না নাই? বিশেষ করে আলেম ওলামা দায়ী যারা, তাদেরকে সচেতন সচেতনতার সাথে কথা বলার দরকার, যেটা আল্লাহ রসুল আসলে বলেছেন কিনা। আবার আমাদের সমাজে কিছু লোক আছে, আপনি সহিহ হাদিস বলবেন, হুট করে অস্বীকার করবেন, না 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 এগুলো কোনো হাদিসে নাই, অস্বীকার করে বসবেন, ভাই মোল্লা মুর্শিদের বানানো এগুলি। দুইটাই ভয়ানক, যে সহিহ হাদিসকে অস্বীকার করা, দ্বিতীয় নম্বর হচ্ছে জাল হাদিসকে আল্লাহ রসুলের নামে চালিয়ে দেওয়া, দুইটাই জাহান্নামীদের কাজ। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রসুলের যে মেরাজ হয়েছে, এটা কিন্তু আমরা মানি তো নাকি? মানি না আমরা? কেন মানবো কেন? এক নম্বরে কোরআনুল কারীমে আছে, দুই নম্বরে সহিহ হাদিস হাদিসে আছে যে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে, তাই আমাদেরকে মানতে হবে। যদি আমি আপনি যদি আল্লাহ রসুলের মেরাজকে অস্বীকার করি, তাহলে কি ইমানদার থাকবো না বেঈমান হয়ে যাব?
বেঈমান হয়ে যাব। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, সেই জন্য আমাদের সাবধানতার সাথে কথা বলতে হবে, সাবধানতার সাথে কাজ করতে হবে। যখন এরকম রজব মাস শুরু হতো তখন আল্লাহ রসুল দোয়া করতেন। দোয়া আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাবরানী শরীফের হাদিস, আল মুআজামুল আওসাত, হাদিসটা সহিহ, কিন্তু একজন রাবি আছে মুনকার, মুনকার হওয়ার কারণে কেউ কেউ হাদিসকে যায়ীফ বলেছেন, কেউ কেউ কিন্তু অধিকাংশ হাদিসকে সহিহ বলেছেন। হাদিসটা আল্লাহ রসুল বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইদা দাখালা রজাবু, যখন রজব মাস শুরু হতো, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তখন আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাসে এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করো এবং আমাদেরকে তুমি রমজান পর্যন্ত পৌঁছাই দাও। আমরা এই দোয়াটা মুখস্থ করে নিতে পারি না ইনশাআল্লাহ? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হাদিস এই এই দোয়া আল্লাহ রসুল পড়তেন রজব মাস শুরু হলে। সেজন্য ইনশাআল্লাহ আগামী জুম্মার থেকে আল্লাহ রসুলের মেরাজ কিভাবে হয়েছিল, আল্লাহ রসুল যে মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে আল্লাহ তাআলার কাছ থেকে হাদিয়া নিয়ে আসছিলেন না? কয়টা হাদিয়া নিয়ে আসছিলেন জানেন? তিনটা হাদিয়া নিয়ে আসছিলেন। তার ভিতরে একটা হাদিয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ। মনে মনে পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, না এটি দৃশ্যমান? এটা দৃশ্যমান, এটা না, এটা তো দৃশ্যমান, এটা তো অদৃশ্য কোনো ইবাদত না। রোজা অদৃশ্য ইবাদত, এটা দেখা যায় না, কিন্তু নামাজ দৃশ্যমান, এটা দেখা যায়। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল যেভাবে কথা বলেছেন, যেভাবে চলতে বলেছেন, আমাদেরকে ওইভাবেই চলা, নিজের মন গড়া কোনো কথা না বলা, নিজের মন মতো না চলা। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ইনশাল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন তাই। যাই হোক, আগামী জুমার থেকে আমাদের মেরাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে যে আমাদের আমার আলোচ্য বিষয়ের একটা হচ্ছে যে আমাদের আমার খুব আফসোস লাগে, গত জুমার আগে জুমায় বলছিলাম, গত জুমা তো পড়াতে পারি নাই, এখনো মসজিদ ভরে ভরে নাই, এখনো মসজিদ ভরে নাই। উম্মতে মুহাম্মাদি, আমার বুঝে আসে না, উম্মতে মুহাম্মাদি আজানের পরে দুনিয়াবি কাজ করে কিভাবে?
আজানের পরে, জুমার আজানের পরে দুনিয়াবি কাজ করে কিভাবে? খুতবায় দাঁড়াবো, দেখবেন আসবে। জামাতে যখন দাঁড়াবো তখনও লোক আসবে। আশ্চর্য! এটা বোঝানোর দায়িত্ব আমার ছেলেকে, আমার নাতিকে বোঝানোর দায়িত্ব আমার, এটা আমার। আমি আমার সন্তানকে সেরকম গড়ে তুলি নাই, শিক্ষা দিই নাই। আমি আমার সন্তানের দুনিয়ার শান্তির টেনশন করতে করতে শেষ হয়ে যাচ্ছে, হয়রান হয়ে যাচ্ছি যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ আমি মারা যাওয়ার পর কিরকম শান্তিতে থাকে, তারা যেন অভাব অনটনে না থাকে, এমনকি দুর্নীতি চুরি করে ডাকাতি করে হলেও তাদের সুখ শান্তির চিন্তা করতেছি দুনিয়ায়, কিন্তু আখেরাতের সুখ শান্তির চিন্তা আগে করার দরকার ছিল না আমার আপনার সন্তানের। এখনো মসজিদ ভরে নাই, কাকে বলবো কথাগুলো? এই মসজিদের গত জুমার আগের জুমা আমাদের সেক্রেটারি সে বলছিলেন, দোতলায় যারা নামাজ পড়েন, যে আমাদের যে মাদুরগুলি আছে, প্লাস্টিকের পাটিগুলি আছে, এগুলি সব ছিঁড়ে ছিঁড়ে তছনছ হয়ে গেছে। আসলে ওদের ওখানে নামাজ পড়ার মতো না। তা আমাদের অনেকগুলি মাদুর লাগবে। তা পাঁচ মিনিটের ভিতরে আপনারা, পাঁচ মিনিট, বেশি সময় না, পাঁচ মিনিট, বেশি সময় নেব না আমি, পাঁচ মিনিটের ভিতরে প্রায় ষাট হাজার টাকা দরকার, বুঝছেন? প্রায় ষাট হাজার টাকা দরকার। তা আল্লাহর কোনো বান্দা আছেন?